শুভ সকাল। আজ হচ্ছে টোয়েন্টি সেকেন্ড অফ ডিসেম্বর, রবিবার। দেখুন এখন বাজে নটা। আজকে একটু লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে। কুয়াশা রয়েছে, কুয়াশা ঘন সকালে। এমটি ব্লগে সবাইকে স্বাগত। আর আমার গাছগুলো ব্যালকনিতে, তারা কুয়াশার আনন্দ নিচ্ছে। চলুন, আমাদের সকালে মিল্ক দেওয়ার কথা, যদিও আমি মানা করে দিয়েছি, কেননা আজকে আমাদেরকে একটা বাইরে যেতে হবে। আপনারা ব্লগটা পুরোটা দেখুন। হ্যাঁ, যথারীতি আমি চেক করে নিলাম, মিল্ক দেয়নি, দুধ দেয়নি। তো চা, আমার দুধ রাখা রয়েছে ফ্রিজে, তো চা করে নিই। কোথায় যেতে হবে, কিভাবে যাচ্ছি, পুরোটা ব্লগটা দেখলে বুঝতে পারবেন। দেখুন আমার already three packets of milk রাখা রয়েছে, দুধ। তো তাই দিয়ে শীতের সকালের চা দিয়ে আজকে রবিবারটা শুরু করি। ফ্রিজ ভর্তি সবজি, তো তাই আর কি। তো চা ফুটছে, তেজপাতা, আদা, চায়ের পাতা, দুধ সব মিলেমিশে একাকার। খুব সুন্দর একটা গন্ধ জানেন, শীতের সকালের এই গন্ধটা না চায়ের, সত্যি কিন্তু অনেকটা মেজাজ মানে ভালো করে দেয়, ফ্রেশ করে দেয়। পুরো দিনটা যাতে ভালোভাবে কাটাতে পারি তার জন্য মানসিকভাবে শারীরিকভাবে আমাদেরকে প্রস্তুত করে দেয়। আর পরোটা রেখেছি, কালকের দুটো পরোটা বেঁচে রয়েছে, ভেবেছি চায়ের সাথে পরোটা পরোটাটা খেয়ে নেবো, কেননা আমাকে বাইরে বেরোতে হবে, যেতে হবে কোথাও, এবং সেটা এক আধ দিনের জন্য নয়, দু তিন দিন চার দিনও লাগতে পারে। সেই জন্য প্যাকিং শ্যাকিং সমস্ত করা হয়ে গিয়েছে। চাটা খেয়ে ব্রেকফাস্ট একটু খেয়ে একটু ভগবানের পুজো দিয়ে তারপর আমি বেরিয়ে পড়ব। তো চা ফুটছে আর হয়ে গেল, চাটা খেয়ে নিই আমি আর মিস্টার তিওয়ারি। সকালে মর্নিং টি, সানডে টি। বেরিয়ে পড়েছি, দেখেই বুঝতে পারছেন অনেকক্ষণ পর বেরিয়েছি, কিন্তু কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেল। একটা ক্লায়েন্টের ফোন ছিল, মিস্টার তিওয়ারি ড্রাইভিং করছে, সেই জন্য আমাকে ক্লায়েন্টের ফোনটা অ্যাটেন্ড করতে হলো। দেখুন মিস্টার তিওয়ারি আমার হাজব্যান্ড ড্রাইভ করছেন, আর আমাকে ওটা অ্যাটেন্ড করতে হলো বলে একটু লেট হয়ে গেল। যাচ্ছি কোথায় পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবেন যে কোথায় যাচ্ছি। আর যেহেতু কুয়াশা ঘন, সেই জন্য বোঝা যাচ্ছে না ঠিক কটা বাজে। হ্যাঁ, তো এই রবিবার দিন কোথাও যেতে ভালোই লাগে। তাছাড়া এটা প্রি ডিসাইডেড ছিল যাওয়াটা আমাদের, তো সেই জন্য সেই জন্য আপনারা একটা আন্দাজ করুন কোথায় যাচ্ছি, কোথায় যেতে পারি। চারপাশে পরিবেশটা দেখলে আস্তে আস্তে বুঝতে পারবেন। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলুন। এই যে শাড়িটি, এই শাড়িটি কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে স্বর্ণচুড়ি। তো স্বর্ণচুড়ি শাড়ি, আমি সবসময় বেল্ট থাকি, বর্ডারটা দেখেছেন কি সুন্দর। এটা বাঁকুড়াতে তৈরি হয় শাড়িটা, হাতের কাজ রয়েছে। আর শাড়িটার কালারটা খুব সুন্দর, আর এর আঁচলটা অদ্ভুত সুন্দর, ভীষণ সুন্দর কাজ আঁচলে। আর রানি কালার, রেড কালার আমার ভীষণ ফেভারেট কালার। তো দেখুন আঁচলটা আমি দেখাবার চেষ্টা করছি, যদিও আমি বেল্টে বাঁধা রয়েছে, আর আমি এটা কিছুতেই খুলবো না, কেননা আমি গাড়িতে বসলেই বেল্ট বেঁধে নিই। আর এর সাথে ম্যাচিং ব্লাউজটা পরলাম না, আমি গোল্ডেন কালারের একটা ঘিয়ে কালারের ব্লাউজ পরলাম, মিস্টার তিওয়ারি নেমেছিল। তো এবার আমরা চলে এসেছি দোমানি বলে একটা জায়গা, দোমানি রাস্তাতেই পড়ে। আর সেখানে দুপুরবেলা এখন বাজে দুটো, ভাবলাম খেয়ে নিই, লেট হয়ে যাবে পৌঁছোতে পৌঁছোতে। তো এটা হচ্ছে থালা, তার মধ্যে দেখেছেন সব রকমের পোস্ত, আলু পোস্ত, ডাল, ভাত, পাঁপড় ভাজা। আর পাঁপড় সরিয়ে দেখাবো কি ভাজা রয়েছে। দেখুন আলু ভাজা রয়েছে, শাক ভাজাও রয়েছে। আর তার সাথে ভেবে রেখেছি ডিমের অমলেট নেবো। মিস্টার তিওয়ারি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। চলতি একটা ভাতের হোটেল, এখানে এটলিস্ট একটা জিনিস যে টাটকা সব পাওয়া যায়। তারপরে চলে এসেছি জলের, জল নিতে এসেছি, পান দেখে পান খেতে ইচ্ছে করলো। অ্যাকচুয়ালি এসেছিলাম জল নিতে, তো জল আর কিছু নামকিন টাইপের আর কি নিয়ে নেবো আর কি। ভেবেছি মুগ ডাল ভাজা আমি ভীষণ ভালোবাসি খেতে, ওটা নেব। মুখ মুখ ভর্তি পান, মিষ্টি পান, যেটা আমাদের ক্যালসিয়ামই দেবে আর কিছু না। আর চলুন দেখাতে যাই আপনাদের আমার চারপাশে গিয়ে, দেখে বুঝতে পারছেন যে এটলিস্ট এটা শহর এলাকা নয়, পার্শ্ববর্তী গ্রাম এলাকা। হয়তো বা আন্দাজ করতেই পারেন যে কোথায় যাচ্ছি, জানি না। গরু চড়ছে, ছাগল চড়ছে, দূর দূর মাঠ, ক্ষেত, তারপর পুকুর, সবই দেখতে পাওয়া যাবে, শহর দেখতে পাওয়া যাবে না। আমরা এগিয়ে চলেছি, খুব ভালো লাগে যেতে এইভাবে চারপাশে দেখতে দেখতে। ভীষণ বাম্প রাস্তার মধ্যে, তো সেই জন্য দুলতে হিলতে দুলতে যাচ্ছি, মাঝে মাঝে কল আসছে। তো এটা এনজয় করতে করতে যাওয়া, এটাও খুবই ভালো লাগে। আপনাদেরকে আমি সামনেটা দেখাই এক্স্যাক্টলি। এই দেখুন সামনে, দেখে বুঝতে পারছেন? তাহলে বলেই ফেলি, এটা কিন্তু আসছে আমার শ্বশুরবাড়ি। আমরা বীরভূম ডিস্ট্রিক্টে পারসুন্ডি গ্রামে আমার শ্বশুরবাড়ি। আমি গ্রামের রাস্তাটা ধরে নিয়েছি। আর এইটা হচ্ছে গ্রামে ঢোকার রাস্তা, পেছন দিকে ওটা স্কুল। তো ওয়েট করছি যে যে রাস্তা দিয়ে এগোবো আর কি, সেখানটাতে অনেকটা গর্ত রয়েছে, তো অন্য কোনো রাস্তা দিয়ে যাব সেটা চেষ্টা করছি, সেটাই আর কি আলাপ আলোচনা হচ্ছে। তো চারপাশটা দেখিয়ে দিই।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সন্ধ্যে হয়ে গিয়েছে। গ্রামে ঢুকতেই আমাদের এখানে একটা দোকান রয়েছে, মিষ্টির দোকান। বিশ্বাস করুন, এখানকার রসগোল্লা টাটকা, আর যেটা বলে সিঙ্গারা, একদম গরম গরম ভাজা সিঙ্গারা আর রসগোল্লার সত্যিকারের কোনো তুলনা হয় না। আমি সমস্ত জায়গায় রসগোল্লা খেয়েছি, সেটা নলেন গুড়ের হোক কিংবা এমনি রসগোল্লা, কোনো তুলনা নেই আমাদের এই গ্রামের দোকানটি। গ্রামের ঠিক ঢোকার মুখে যে দোকানটি রয়েছে সেটাতে গরম গরম সিঙ্গারা ভাজা রয়েছে। আর এটা ছেড়ে কেউ কি আগে যেতে পারে? অসম্ভব। সিঙ্গারা খেয়েই যাব আমি। আর আমরা অলরেডি ভাত টাত খেয়েছি, পেট ভরা, তবু কিন্তু সিঙ্গারা আমি ছাড়লাম না। আমি ওটা খেতে খেতেই যাচ্ছি। দুটো নিয়েছি, মিস্টার তিওয়ারি খেলে খাবে, নইলে আমি খাবো। আর মিস্টার তিওয়ারি অ্যাকচুয়ালি নিজের গ্রামের বাড়ি আসছে, খুব আনন্দ, খুব মজা। বামগুলো এমনভাবে লাফাচ্ছিল, আমার মনে হচ্ছিল যেন আমি লাফিয়ে লাফিয়ে যাচ্ছি। আমি বললাম একটু আস্তে আস্তে চলো, গ্রামে তো যাচ্ছই, থাকবেই তো। দেখুন গ্রামের পরিবেশ, গরুর গাড়ি, গরু, বাছুর, হ্যাঁ, আর এই সরু গ্রামের রাস্তা, সে আমার গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মনও ভুলায় রে। তো এই পুকুরের ধার দিয়ে চলেছি গ্রামের দিকে। তিওয়ারিজির নিজের গ্রাম, আমার শ্বশুরবাড়ির গ্রাম, আমাদের ইমোশনস, আবেগের সাথে জড়িয়ে রয়েছে। তিওয়ারিজির তো এখানে জন্ম, বড় হয়ে ওঠা, এখানে প্রাইমারি এডুকেশন, নিজের মায়ের সাথে থাকা, সব মিলিয়ে একটা যে টান, সেটা বোধহয় আমার ভাষা দিয়ে আমি প্রকাশ করতে পারবো না। ভিডিওটা এখানেই শেষ করছি। এমটি ব্লগে আপনারা এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি দাঁড়িয়ে রয়েছি গ্রামটাতে ঢোকার সময় এখানটাতে একটা গর্ত রয়েছে আর কি, তো ওটা অন্য রাস্তা দিয়ে আমরা পেরোবো। গ্রামের বাইরে এরা সবাই এই যে যে যাদের সাথে কথা বলছে না মিস্টার তিওয়ারি, তারা কোনো না কোনোভাবে মিস্টার তিওয়ারিকে খুব চেনে। তাদের চেহারার মধ্যে পরিবর্তন হয়েছে, বয়স বেড়ে গিয়েছে, অনেক কিছু পরিবর্তন হওয়ার পরেও কিন্তু যখন নাম বলা বলি হয় তারা তখন মনে হয় যেন কত আপনার, কতটা নিজের। আমার মনে হয় আমি মানে আমি বউ আর কি এই এই গ্রামের, এটা আমি ফিল করি। আর ও এই গ্রামের ছেলে, সেটা ফিল করি আর কি। তো ওই ফিলিংটা একটা অন্য ধরনের। এখানটা হচ্ছে পায়রাচণ্ডী মন্দির রয়েছে, সেই মন্দিরের জায়গা। আর আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার শ্বশুরবাড়ির দিকে। গ্রামে ঢুকে পড়েছি, গ্রামের রাস্তা দেখতেই পাচ্ছেন। ব্লগটা কিন্তু এভাবেই শেষ হয়ে যাবে। আমার শ্বশুরবাড়ি একটু উঁচু জায়গায় আর কি, তো ঢুকে পড়েছি অলরেডি আমরা।
দুই দিকে দেখুন এই যে উঁচু উঁচু বাড়িগুলো, গাড়িটা রাখা হলো, ঢুকে পড়েছে আমাদের বাড়িতে। এই গাড়ি রাখারও ব্যবস্থা রয়েছে। পুরোটাই আমাদের, আমার শ্বশুর বাড়ির আর কি বাড়ি, শ্বশুর বাড়ি আমার এটা। তো এই যে মিস্টার তিওয়ারি, আমরা ঘরের মধ্যে ঢুকে পড়েছি। এই রুমটাতে আমরা থাকবো, কেউ থাকে না শ্বশুরবাড়িতে, কেউ থাকে না। আর এই জানলা, বেডটা বিছিয়ে দিয়েছে, একটা কেয়ারটেকার থাকে সামনে, সেটাও দেখিয়ে দেবো আপনাদেরকে। তো সে, আমি কম্বল নিয়ে এসেছিলাম সাথে করে, চাদর বিছিয়ে দিয়েছে, খুব আরাম করে বসেছি। চার্জারটি রেখেছি যেমন করে বাড়ির সেট আপ হয়। আর সামনে রয়েছে টেবিল, চেয়ার, সমস্ত রকম ব্যবস্থা, মানে একজন মানুষের থাকার জন্য বা দু চারজন মানুষের থাকার জন্য যে ব্যবস্থাটুকু দরকার সেটুকু তৈরি করে রাখা রয়েছে, যে কেউ এসে যাতে থাকতে পারে। বাকিটা এমনি কেউ থাকে না অ্যাকচুয়ালি, লক অ্যান্ড কি থাকে। তো টেবিল, চেয়ার, গোল টেবিল সবই রয়েছে। একটু দেখাবার চেষ্টা করছি। এই দেখুন চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। বেসিন রয়েছে। থাকার একটা মোটামুটি ব্যবস্থা আমার আমাদের আমার শ্বশুরবাড়িতে এখানে তৈরি। দেখুন বেসিন রয়েছে, তাই না, পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এই টেবিল, এখানে কিন্তু চাটা করে করা যায় আর কি, সে ব্যবস্থা। এই ঘরেও একটা খাট রয়েছে, চাদর পেতে শোয়াই যেতে পারে বেশি লোক হলে। একটা আলনা রয়েছে কাপড় জামা রাখার, ট্রাঙ্ক রয়েছে, ট্রাঙ্কের সমস্ত লেপ তোষক বালিশ এগুলো ভরে লক করা থাকে। চায়ের কাপ, সসপ্যান, কড়াই টড়াই সমস্ত রাখা থাকে। বাথরুম রয়েছে, এই দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। সবচাইতে ক্লিনলিনেসটা ম্যাটার করে খুব। বেশ বড় বাথরুমটা, টাইলস লাগানো, আধুনিকভাবে তৈরি করা হয়েছে এটা, যাতে করে এসে থাকতে পারি। যতই হোক শ্বশুর বাড়ি তো, আর এদের বাড়ি তো। তো দেখুন এক্সস্ট ফ্যান সমস্ত সুন্দরভাবে তৈরি করে করে রাখা রয়েছে। এটা এগুলো রিসেন্টলি আমার ভাসুর এগুলো করে গেছেন, করেছেন এই জন্য যাতে কেউ এসে থাকতে পারে। আদারওয়াইজ কেউ আসতে মানে আসছিল না, তার ফলে বাড়িটা, বাড়ি জমি জমা সমস্তই রয়েছে, ওগুলো দেখভাল করা হচ্ছিল না, এটাই উদ্দেশ্য। এই জন্য গ্রিলের দরজা, সামনে যে কিচেন গার্ডেন, এই যে দেখছেন, এই এই দেখুন, এটা আমার পুরনো, এটা আমার শ্বশুর মশাই, দাদা শ্বশুর, এই পুরো বাড়িটা হচ্ছে পুরনো। এই দেখুন পুরো বাড়িটা, এটাতে কাঠ রাখা হতো। এই যে টিনের এটা ছাদ দেখছেন, এটাতে কাঠ রাখা হতো, দামি দামি কাঠ রাখা হতো। সেখানে একজন আমার শ্বশুর মশাই রাখতেন, এখন এখন ওই কেয়ারটেকার থাকে। আর এই বাড়িটাও কিন্তু, এই যে সাদা বাড়িটা দেখছে, এটা রঙই করা রয়েছে, এটাও আমার শ্বশুর মশাই করে গেছে। এটাও মানে সব মিলিয়ে আমার শ্বশুর বাড়ি, এটাও শ্বশুর মশাই করেছিলেন। সিঁড়িটা করতে করতে উনি মারা যান, সেই সিঁড়িটা তৈরি করা রয়েছে ছাদে ওঠার জন্য। আর চলুন আপনাদেরকে ওই দিকটা একটু দেখিয়ে দিই। এটার ব্যাকগ্রাউন্ডেও কিন্তু অনেকটা জায়গা, কুয়ো টুয়ো সব রয়েছে, যেটা গ্রামের বাড়িতে থাকে। এই পোর্শনটাতে রান্নাঘর ছিল আগে, যখন আমার যা শাশুড়ি থাকতেন তখন এখানে রান্নাঘর ছিল। এখন সেটা মানে ভেঙে গেছে, আর এটা তৈরি করা হয়নি, কেউ তো থাকে না ওখানে, রান্না করার তো প্রশ্ন আসে না। আর পেছন দিকটা দেখুন কি সুন্দর পরিষ্কার করে রাখা রয়েছে, যে কেয়ারটেকার সে পরিষ্কার করে রাখে। এইখানটাতে অনেক ফুল টুল গাছ হতো, লিচু গাছ, আঙুর গাছ, কি কি সব ছিল, এখন তো ওসব নেই। এই আমার শ্বশুর বাড়ি, শ্বশুরের করা, দাদা শ্বশুরের করা আমাদের বাড়ি। গ্রামে সেই সময় আজ থেকে দুশো বছর আগে এই ধরনের বাড়ি করা, এটা কিন্তু জমিদারি প্রথাই ছিল আর কি এটা। আর বলে রাখি প্রসঙ্গত, আমার দাদা শ্বশুরও লয়ার ছিলেন, প্র্যাকটিসিং লয়ার, মানভূম ডিস্ট্রিক্ট ছিল তখন এটা। সেইটার সেই ডিস্ট্রিক্টের উনি নাম্বার ওয়ান লয়ার ছিলেন, এবং লয়ারের পয়সা থেকেই কিন্তু এই জমি জমা, পুকুর টুকুর সব কিছু, কলিয়ারি টলিয়ারি সব কিছু ছিল এদের। দেখুন কুয়ো, আর কুয়োটাতে মশারি দিয়ে রাখা রয়েছে। দেখুন জলটা কত সুন্দর পরিষ্কার একেবারে। আর বালতিটা দেখুন, আর দেখুন এই মশারি রাখা রয়েছে যাতে করে পাতা টাতা পড়তে না পারে, পোকামাকড় পড়তে না পারে, সেই জন্য ওপরে মশারি রাখা রয়েছে। কুয়োর জল খুব পরিষ্কার, এই কুয়োর জলই ব্যবহার হতো। এখন তো নানা রকম হয়ে গেছে, কেন্টো বসানোর হয়ে গেছে। তো আমার শ্বশুরমশাইও লয়ার ছিলেন, আমার দাদা শ্বশুরও লয়ার ছিলেন। এই দেখুন কড়ি কড়িবর্গার ওপরটা খুব শক্তপোক্ত। দেখুন পুরোনো দিনের কুলো, ঝুড়ি, হ্যারিকেন, তক্তা কাঠের, তার সাথে আধুনিকতায় টিভি। সবচাইতে ভালো লাগে ওপর দিকে তাকিয়ে থাকতে। ছোটবেলায় পড়া বইগুলোর কথা মনে পড়ে। আমি কিন্তু মশারি ভেতর ঢুকে গিয়েছি, আর ভেতরে ঢুকে ডিনার করছি, কেননা মশা সন্ধেবেলা একটু লাগছিল, মশারি টাঙিয়ে দেওয়া হয়েছে। আমি কিন্তু ভেতরে ডিনার করছি। দেখুন ডিমের তরকারি আর রুটি, আর মিস্টার তিওয়ারি বাইরে ডিনার করছে। তো এই ডিনারের সাথেই কিন্তু আজকের ব্লগটা আমি শেষ করব। যদিও আগেই ঘোষণা করে দিয়েছি, তবুও তাই। এমটি ব্লগটাকে আপনারা কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার দিন প্রতিদিনের এই যে সুন্দর জীবনযাত্রা, এই যে কথা বলছি হেসে হেসে, আর এই যে আমার Village life, গ্রামের যে এই লাইফস্টাইল, কেমন করে আমি থাকছি, এটা আমি শেয়ার করব প্রতিদিনের আপনার সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।